নমস্কার বন্ধুরা, আজ আমি ডিমের একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে হাজির হয়েছি। বাড়িতে মাছ মাংস না থাকলে অল্প কয়েকটা ডিম থাকলেই এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন। এই রেসিপিটি খেতে এত অসাধারণ হয়, গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। আপনাদের কাছে অনুরোধ রইল আমার পুরো ভিডিওটা দেখার জন্য। ডিমের এই রেসিপিটা বানাবার জন্য আমি এখানে 3টে ডিম নিয়ে নিয়েছি। এবারে এই 3টে ডিম একটা বাটির মধ্যে আমি ভেঙে নেব। 3টে ডিমকে আমি ভেঙে নিয়েছি। এবারে এর মধ্যে কয়েকটি উপকরণ আমি দেব। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আর দেব 4 থেকে 5টা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। বন্ধুরা, ডিমের এই রেসিপিটা আপনারা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। আর দিয়ে দেব এখানে আমি 2 চামচ মতো বেসন। বেসনটা বন্ধুরা দিতেই হবে। আর দেব অল্প একটু হলুদ গুঁড়ো, আর রঙের জন্য দেব অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দেব স্বাদ মতো নুন। দিয়ে এই উপকরণগুলো দিয়ে আমি মিশ্রণটাকে একটা চামচের সাহায্যে একটু মিশিয়ে নেব। এটা হাত দিয়ে মেশালে খুব ভালো হয় বন্ধুরা। প্রথমে আমি চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি, তারপর আমি হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে মেখে নেব। ডিমটা একটু পাতলা মনে হচ্ছে এখানে আমার, তার জন্য আমি এখানে আরও 2 চামচ বেসন দিয়ে দেব। 3টে ডিমের জন্য আমার মোট দিতে হলো 4 চামচ বেসন। বন্ধুরা, এই মাপটাই রেখে আপনারা করবেন। দেখুন ঠিক ঘনত্বটা এরকম হয়েছে। ডিমের যে আমি ব্যাটারটা করে রেখেছি ঠিক এরকম ঘনত্বের করে নিতে হবে ব্যাটারটা। এবারে গ্যাসের ওপরে আমি কড়াই বসিয়ে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। তেলটাকে খুব ভালো করে প্রথমে গরম করে নেব। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে বন্ধুরা। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে আঁচটাকে একদম লো করে দিয়ে এই ডিমের মিশ্রণ থেকে চামচে করে 1 চামচ করে আমি দিয়ে বড়ার মতো করে ভেজে নেব। দেখুন আমি চামচে করে 1 চামচ করে দিয়ে দিচ্ছি। এই সময় আঁচটাকে একদম কমিয়ে দিয়েছি। কমিয়ে দিয়ে আমি এই বড়াগুলো চামচে করে দিয়ে দিচ্ছি, ডিমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি বড়ার আকারে। দিয়ে আঁচটাকে মিডিয়াম করে দেব, করে এই ডিমের বড়াগুলো ভেজে নেব। দিয়ে দেওয়া হয়ে গেছে। এবারে আঁচটাকে আমি মিডিয়ামে করে দেব। মিডিয়ামে করে দিয়ে ডিমটাকে এপিট ওপিট ভেজে নিয়ে লাল লাল করে একটু ভেজে নেব। বন্ধুরা, এগুলো শুধু খেতেও, চা বা কফির সঙ্গে শুধু খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। গরম ভাতের সঙ্গেও শুধু শুধু খেতে কিন্তু এই ডিমের বড়াগুলো দারুণ লাগে।
আমার একটা ব্যাচের ডিমের বড়া ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেব আমি। ঠিক এরকম ভেজে নিতে হবে, কালারটা এরম এলেই। আর একটা ব্যাচের ডিমের বড়া আমি দিয়ে দিয়েছি করতে, রান্না হতে। এবারে একটা পিঠ হয়ে গেছে, আর একটা পিঠ আমি রান্না করে নেব, ভেজে নেব। এইভাবে সমস্ত ডিমের মিশ্রণটা থেকে আমি বড়াগুলো ভেজে নিয়েছি। দেখুন কড়াতে দেওয়ার পর কতটা ফুলে উঠেছে। আমার সমস্ত ডিমের বড়াগুলো ভাজা হয়ে গেছে। এটা একটা বাটিতে আমি রেখে দিয়েছি। এবারে এই পুরো রান্নাটা আমি মূল রান্নাটায় চলে যাব। এই ডিমের বড়াগুলো কিন্তু শুধু শুধুও খাওয়া যায়। এবারে যে কড়াইতে যেটুকু তেল রয়েছে তাতে হাফ চা চামচ কালো জিরে দিয়ে দিলাম, আর দেব একটা পেঁয়াজ কুচি। এরম পেঁয়াজগুলোকে আমি স্লাইস করে কেটে নিয়েছি। স্লাইস করে কেটে নিয়ে পেঁয়াজটাকে খুব ভালোভাবে একটু ভেজে নেব। পেঁয়াজটা দেখুন অর্ধেকটা ভাজা হয়ে গেছে। তখন এখানে আমি 4টে কাঁচা লঙ্কাকে চিড়ে নিয়েছি, মধ্যিখান থেকে চিড়ে নিয়ে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে খুব ভালোভাবে ভেজে নেব প্রথমে। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে এসেছে। এবারে এখানে আমি দেব 1 চামচ আদা রসুনের বাটা, আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে আমি দুটো বড় সাইজের আলু এরকম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। ঠিক আলু ভাজা যেমন কাটে তেমন একটু মোটা করে কেটে নিয়েছি, সেই আলুটা দিয়ে দিলাম। দিয়ে এই পেঁয়াজ আদা রসুনের সঙ্গে বেশ ভালোভাবে একটু ভেজে নেব। এবারে ভাজতে ভাজতে আমি এখানে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। অল্প একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে আমি এই আলুটাকে খুব ভালোভাবে একটু ভেজে নেব। আর রঙের জন্য দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চা চামচের একটু কম। সমস্ত মশলাটা দিয়ে আলুটার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে বন্ধুরা। মশলাটা খুব ভালোভাবে দেখুন কষানো হয়ে গেছে। এবারে এই আলুটা সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল দিয়ে দেব। বন্ধুরা, এই রেসিপিটা একটু ঝোল ঝোল হয়, ঝোল ঝোল এই কারণে একটু জলটা বেশি দিতে হবে। জলটা দিয়ে আমি এই আলুটা সেদ্ধ হওয়ার জন্য একটা ঢাকা দিয়ে 5 মিনিট মতো রান্না করে নেব। 5 মিনিট পর দেখুন ফিরে এসেছি। আলুগুলো দেখে নেব সেদ্ধ হয়ে গেছে কিনা। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, একদম সেদ্ধ হয়ে গেছে। এবারে যে ডিমের বড়াগুলো ভেজে রেখেছিলাম সেই ডিমের বড়াগুলো দিয়ে দেব। বন্ধুরা, এই রেসিপিটায় একটু জল বেশি দিতে হবে, কারণ ডিমের বড়াগুলো ঝোল কিন্তু অনেকটাই টেনে নেবে। ডিমের বড়াগুলো দিয়ে আলুর সঙ্গে ঝোলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে আরও 2 মিনিট মতো এটাকে একটু রান্না করে নিতে হবে, যাতে ডিমের বড়ার মধ্যে ঝোলটা ঢুকে যায়। দেখুন 2 মিনিট পর দেখাচ্ছি, আমার রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে।
কি দারুণ কালার এসেছে দেখুন, কতটা লোভনীয় হয়েছে এই রেসিপিটা। আর একটু নাড়াচাড়া করে দেব। নাড়াচাড়া করে দিয়ে এইরকম ঝোল ঝোলই রাখতে হবে বন্ধুরা, তখন গ্যাসটাকে অফ করে দেবো। একেবারে ঝোলটা শুকনো করবেন না, তাহলে কিন্তু নামাবার পর ঠান্ডা হয়ে আরও ঝোলটা শুকনো হয়ে যাবে। ঠিক এইরকম ঝোলটা রাখতে হবে। রেখে আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। এবার একটা পাত্রে সার্ভ করে দেব। গরম ভাতের সঙ্গে খেতে এটা বন্ধুরা কত সুন্দর লাগে, আপনারা একবার না খেলে বুঝতে পারবেন না। দেখুন, আমি এই ডিম আলুর চচ্চড়ি একটা পাত্রে সার্ভ করে দিয়েছি, বা ডিমের বড়ার ঝোল যেটাই বলেন, ডিম আলুর চচ্চড়ি বা ডিমের বড়ার ঝোল। আমার আজকের এই রেসিপি, ডিমের রেসিপি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আপনারাও বাড়িতে বানাবেন, বাড়িতে যদি বানান তো খেয়ে কমেন্টসে লিখে জানাতে ভুলবেন না কেমন লাগলো খেয়ে আপনাদের। আবার ফিরে আসবো পরবর্তী আর একটা রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।